বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সে তার রবের কাছে দোয়া করল যে এরা পাপী সম্প্রদায়, এর পশ্চাবাদন করা হবে এবং সমুদ্রকে স্থির রাখো, ওরা নিমজ্জিত হবে। তারা কত উদ্যান ও ঝর্ণা ছেড়ে গেছে, কত শস্যক্ষেত্র ও সুরম্য প্রাসাদ, কত বিলাস উপকরণ যাতে তারা মত্ত ছিল। এগুলোর মালিক করেছিলাম ভিন্ন সম্প্রদায়কে। আকাশ ও পৃথিবীতে তাদের জন্য কেউই অশ্রুপাত করেনি এবং তারা অবকাশও পায়নি।
অব
আমি বনি ইসরায়েলকে লাঞ্ছনাকর শাস্তি থেকে উদ্ধার করেছি। ফেরাউন ছিল সীমালঙ্ঘনকারী।
আমি
আমি জেনেই তাদেরকে বিশ্বাসীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। তাদেরকে এমন নিদর্শন দিয়েছিলাম যাতে ছিল স্পষ্ট পরীক্ষা। তারা বলেই থাকে, প্রথম মৃত্যুই আমাদের সব কিছুর অবসান করবে এবং আমরা পুনরুত্থিত হব না। তোমরা যদি সত্যবাদী হও তবে আমাদের পূর্বপুরুষদেরকে নিয়ে এসো। ওরা কি শ্রেষ্ঠ না তুব্বা কওম ও তাদের পূর্ববর্তীরা? আমি তাদের ধ্বংস করে দিয়েছি, তারা অপরাধী ছিল। আমি আসমান ও জমিন এত উভয়ের মধ্যবর্তী যা আছে এসব ক্রিয়া করার জন্য সৃষ্টি করিনি। এগুলো যথাযথ উদ্দেশ্য সৃষ্টি করেছি, কিন্তু তাদের অধিকাংশই বোঝে না। ফয়সালার দিন তাদের সবাই নির্ধারিত, যেদিন কোনো বন্ধুই উপকারে আসবে না এবং তারা সাহায্যও পাবে না। তবে আল্লাহ যার প্রতি দয়া করেন তার কথা ভিন্ন, তিনি পরাক্রমশালী দয়াময়। আসসালামু আলাইকুম, Nipa Ahmed Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব অল্প সময়ের মধ্যে আমি আমার সংসারের সমস্ত কাজগুলো করে থাকি। তো এই তো এখানে সকালের নাস্তা দিয়েই হচ্ছে শুরু করলাম। তো আমি কিছু ফল কেটে নিয়েছি সকালে নাস্তার জন্য। আর এই তো এখানে একটু চা করে নিয়েছি। তো এখানে বিভিন্ন প্রকার ফুল আর হচ্ছে ফলের মিশ্রণেই এই চাটা। তো চাটা খেতেও মাশাআল্লাহ অনেক মজা, অনেক উপকারী একটা চা। আর হচ্ছে আমি কিছু ব্রেড তৈরি করে নিয়েছি। তো বাচ্চারা যেহেতু নুতেলা খেতে পছন্দ করে, তো নুতেলা দিয়েই হচ্ছে কয়েকটা ব্রেড রেডি করেছি। আর হচ্ছে জেলি আর বাটার দিয়েও রেডি করে নিয়েছি খাওয়ার জন্য। তো সংসারের সমস্ত কাজ খুব সহজে গুছিয়ে নিতে হলে অবশ্যই আমাদেরকে খুব সকালেই ঘুম থেকে উঠেই কাজগুলো শুরু করতে হবে।
আর
ঘুম থেকে উঠতে যদি আমরা দেরি করে ফেলি, এতে করে কাজে কোনো বরকত হয় না আর খুব তাড়াতাড়ি কাজগুলোও শেষ করা যায় না। তো অবশ্যই আমরা যারা মুসলমান আছি অবশ্যই আমরা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত করে তারপরেই যদি আমাদের কাজগুলো সেরে করে দেখা যায় খুবই অল্প সময়ের মধ্যে কাজগুলো শেষ করা যায়।
এতে নেই
তো এই তো এখানে আমি নাস্তার পরে তারপরে হচ্ছে কিছু বাজার নিয়ে এসেছিল, তো সেগুলোই হচ্ছে আমি গুছিয়ে নিলাম। তো বাজার তো কম বেশি আনাই হয়, তবে আপনাদের সাথে শেয়ার করা হয় খুবই কম, ব্যস্ততার কারণে খুব বেশি শেয়ার করতে পারি না। সত্যি কথা বলতে এখন ভিডিও করার আগ্রহ অনেকটাই কমে গিয়েছে, ভিডিও করতেই এখন আর ইচ্ছা করে না, সব কিছুই মনে হয় অফ ক্যামেরাতে করে ফেললেই খুব তাড়াতাড়ি কাজগুলো করা হয়ে যায়। আর ক্যামেরা অন করে যদি কাজ করতে যাই মনে হয় অনেক আমরা মেয়েরা একটু বুদ্ধি খাটিয়ে আমাদের সংসারের সমস্ত কাজগুলোই খুব তাড়াতাড়ি করে নিতে পারি।
তবে বেশি দেরি হয়ে যায়।
তো আমার নর্মালি ছুটির দিনে আমি যেভাবে আমার কাজগুলো করে থাকি, খুব সকালেই ঘুম থেকে উঠেই হচ্ছে নাস্তাটা তৈরি করে ফেলি। তারপর হচ্ছে প্রথমে হচ্ছে ঘরটা খুব ভালোভাবে গুছিয়ে নিই, তো এতে করে অনেকটাই হচ্ছে কাজে গিয়ে যায়। তারপর হচ্ছে রান্না বসিয়ে দিই। আর ঘরটা যদি গোছানো থাকে এতে করে মনে হয় অনেক বেশি রিল্যাক্স লাগে, অনেক ভালো লাগে ঘরটা যদি গোছানো থাকে। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমি একদম রান্নায় চলে এসেছি।
কে
তো এখানে হচ্ছে আমি শিং মাছ দিয়ে আলু দিয়ে পালং শাক রান্না করব, তো সেটাই শেয়ার করছি। তো শিং মাছটা যেহেতু অনেক বেশি নরম, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এজন্য হচ্ছে আমি মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। আর হচ্ছে আমি এখানে শাকের মধ্যে একটা আলুও দিয়ে দিয়েছিলাম। তো এই তো খুব বেশি ডিটেলসে শেয়ার করলাম না, খুবই সামান্য সময় কিছু ক্লিপস রেখেছি। তো এই তো অলরেডি আমার পালং শাক রান্না করা হয়ে গিয়েছে। তো শিং মাছ দিয়ে পালং শাক রান্না করলেও অনেক বেশি মজা।
আর হয়।
আমার কাছে মাছ মাংস থেকে যাই হোক, আমার কাছে সবজি শাক সবজি একটু বেশি ভালো লাগে, যে কোনো ধরনের শাক অনেক বেশি পছন্দ করি। আর এই তো এরপরে হচ্ছে এখানে খাসির মাংস রান্না করে নিব। তো খাসির মাংসটা অনেক বেশি ফ্রেশ ছিল, দোকান থেকে আনার পরেই হচ্ছে ফ্রিজে আর রাখা হয়নি, একদম আনার সাথে সাথেই কেটে ধুয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর যে কোনো মাংস যদি এভাবে ফ্রেশ রান্না করা হয় এতে করে খাবারের টেস্ট অনেক বেশি বেড়ে যায়। তো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এই তো এখানে রান্না বসিয়ে দিয়েছি, রান্না রেগুলার তেল দিয়েছি, তারপর এখানে গরম মশলা দিয়েছি, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ। এখানে মাংসের মধ্যে দেওয়ার জন্য আমি ফ্রেশ মশলাও তৈরি করে নিয়েছি, যেহেতু মাংসটা একদম ফ্রেশ ছিল এই জন্যই হচ্ছে আদা, রসুন আর হচ্ছে জিরা, ধনিয়া আমি একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। আর এভাবে ফ্রেশ মশলা দিয়ে রান্না করলেও অনেক বেশি ভালো হয়। তো এই তো কিছু সময় হচ্ছে আমি গোটা গরম মশলাগুলো একটু ভেজে নিয়েছিলাম, তার মধ্যে হচ্ছে আমি কুচানো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
খেতে
তো কাঁচামরিচ আর পেঁয়াজ আমি কিছু সময় ভেজে নিয়েছি, ব্রাউন কালার হয়ে যাওয়ার পরেই হচ্ছে যে মশলাটা পেস্ট করে রেখেছি ওই মশলাটা দিয়ে দিলাম এখানে। তারপর হচ্ছে কিছু সময় আমি মশলাটা ভেজে নিয়েছি, আর তার মধ্যে এখানে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া। আরও দিয়েছি সামান্য পরিমাণ এখানে টমেটো।
আর
তো টমেটো দিলেও খেতে অনেক বেশি ভালো হয়, তবে পরিমাণে অবশ্যই কম দিতে হবে।
আর এখানে দিয়ে দিলাম আধা টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। তো খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিব। তো চাইলে সমস্ত প্রকার মশলা এক একসঙ্গে হাতে মেখেও হচ্ছে বসিয়ে দিতে পারতাম, তবে আমার কাছে মানে এক এক সময় এক এক ধরনের রান্না করতেই বেশি ভালো লাগে। তো এভাবেই হচ্ছে মশলা কষিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো এই তো অফ ক্যামেরাতে অনেক সময় নিয়ে হচ্ছে আমি আরও একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো তেলটা যখন উপরে উঠে এসেছে তারপর হচ্ছে আমি এই তো মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো যে কোনো মাংস তরকারি বা যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে মশলার পরিমাণটা যদি সঠিকভাবে দেওয়া হয় এতে করে তরকারির টেস্টটা অনেক বেশি ভালো হয়।
তো
আমার এখানে দুই কেজির থেকেও পরিমাণে আরও একটু বেশি পরিমাণে মাংস ছিল, তো আমি সেই পরিমাণেই হচ্ছে মশলাগুলো ব্যবহার করেছি। তো যাই হোক, এদিকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মাংসগুলো কষিয়ে নিয়েছি। তো অলরেডি অনেকটাই পানি উঠে এসেছে। তো এই তো মাঝে মাঝে হচ্ছে অবশ্যই নাড়া দিয়ে দিতে হবে, না হলে নিচে থেকে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই তো অনেকটাই পানি উঠে এসেছে। তো এই পানি দিয়েই হচ্ছে আমি চুলার জালটা একদম লো হিটে করে দিয়েই হচ্ছে মাংসগুলো সিদ্ধ করে নিব। আর মাংসটা যেহেতু একদম ফ্রেশ ছিল তো সিদ্ধ হতেও খুব বেশি সময় লাগবে না। ফ্রিজের ফ্রোজেন করা মাংস হলে মোটামুটি অনেকটাই সময় লেগে যায়, আর আপনারা যারা প্রেশার কুকারে রান্না করেন তাদের তো সময় আরও অনেকটাই বেঁচে যায়। তো এই তো অলরেডি আমি অনেকটা সময় নিয়েই হচ্ছে অফ ক্যামেরাতে মাংসগুলো রান্না করে নিয়েছি। তো অলরেডি নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আমি আলু ব্যবহার করব। তো আমি অফ ক্যামেরাতে হচ্ছে আলুগুলো ভেজে নিব। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি অল অপশনে ক্লিক করে দিবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আর আপনারা যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এই
তো এদিকে আমি আলু দিয়ে দিয়েছি, তো ঝোলের জন্য সামান্য পরিমাণে পানিও দিয়ে দিয়েছি।
ঝোল
আর যেহেতু আলুটা ভেজে নেওয়া তো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, এই জন্যই হচ্ছে আমি আলুটা একদম লাস্ট দিকেই ব্যবহার করলাম। তো আলু দিয়েও আরও কিছু সময় রান্না করে নিয়েছি। তো লাস্টের একদম রান্নার শেষ দিকেই হচ্ছে আমি ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর হচ্ছে দিয়ে দিব এখানে গরম মশলা গুঁড়া। তো অবশ্যই গরম মশলা গুঁড়াটাও আপনারা চেষ্টা করবেন ফ্রেশ দেওয়ার জন্য। রান্নার সময় হচ্ছে যদি একটু তেলে গুঁড়া করে নেওয়া হয় তো খেতে অনেক বেশি ভালো লাগে, ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো এই তো গরম মশলার গুঁড়াটাও দিয়ে দিলাম। তো এখানে অনেক ধরনের গরম মশলাই হচ্ছে গুঁড়া করা ছিল, এলাচ, দারচিনি, তেজপাতা, গোটা জিরা, গোটা ধনিয়া, তারপর হচ্ছে জয়ফল, জয়ত্রী, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, তো লবঙ্গ, সব ধরনের গরম মশলাই হচ্ছে তেলে গুঁড়া করা, তো সেটাই ব্যবহার করেছি।
তো শাহি গরম মশলাটা ব্যবহার করলেই রান্নাটার টেস্টটাও একদম শাহি ফ্লেভার আসে। একদম বিয়ে বাড়ি বা হোটেল স্টাইলেই হচ্ছে রান্নাগুলো করা যায় যদি এইভাবে রান্নাটা করা হয়। তো যাই হোক, অলরেডি খুবই লোভনীয় খাসির মাংস আলু দিয়ে রান্না করা হয়ে গিয়েছে। তো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো এই তো এরপরে হচ্ছে এখানে আমি কিছু আর্টিফিশিয়াল ফুল হচ্ছে আমি এখানে পরিষ্কার করে নিব। তো আমি যেভাবে পরিষ্কার করি সেটাই শেয়ার করছি। তো এখানে হচ্ছে আমি খুবই সামান্য পরিমাণ হচ্ছে শ্যাম্পু দিয়ে দিয়েছিলাম। তো শ্যাম্পু দিয়ে তারপর হচ্ছে এই তো আমি ফুলগুলো ভিজিয়ে রাখছি। তো কিছু সময় একটু ভিজিয়ে রেখে এরপরে হচ্ছে পানি চেঞ্জ করে করে ধুয়ে নিলেই হচ্ছে পরিষ্কার হয়ে যায়। আর এভাবে যদি একটু শ্যাম্পু দিয়ে পরিষ্কার করা হয় এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো রান্না বসিয়ে দিয়েই হচ্ছে রান্নার ফাঁকে ফাঁকে যদি এই কাজগুলো করে নেওয়া হয় এতে করে সময় অনেক বেশি বেঁচে যায়। তো এই তো কিছু সময় হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, তারপর হচ্ছে এই তো আমি খুব ভালোভাবে পানি চেঞ্জ করে করে হচ্ছে ধুয়ে নিয়েছি। তো অনেক সুন্দরই হচ্ছে পরিষ্কার হয়ে গিয়েছে, ময়লাগুলো চলে গিয়েছে। যেহেতু অনেক বেশি ধুলা ময়লা পড়ে যায় কিছুদিন ব্যবহার করার পরেই, কিছুদিন পর পরই হচ্ছে একটু ধুয়ে নিতে হয়, পরিষ্কার করে নিতে হয়, না হলে দেখতে ভালো লাগে না। আর এই তো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে তারপর হচ্ছে রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর এই তো শুকানোর পরে আমি হচ্ছে এই তো ফুলদানির মধ্যে ফুলগুলো সাজিয়ে নিব।
আর আমরা যে কোনো।
কোনো ধরনের ফুলই রাখি না কেন, ফুল রাখলে কিন্তু ঘরের সৌন্দর্য অনেকটাই বেড়ে যায়। তবে এক একজনের পছন্দ এক এক রকম। তবে আমি খুবই অল্প জিনিস দিয়ে খুবই সিম্পলভাবেই হচ্ছে ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি। খুব বেশি জিনিস দিয়ে একদম ঘিজিমিজি করে রাখা আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, ফুল দেখাতে দেখাতেই হচ্ছে আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। তো আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা এখনও পর্যন্ত আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওটি দেখে যাচ্ছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।